হ্যালো স্টুডেন্ট, আজকের ক্লাসে আলোচনা করব তোমাদের গোলকের অঙ্কগুলো নিয়ে কষে দেখি 12। গোলক থেকে যে সমস্ত সূত্রগুলো হয় সেগুলো একটু দেখে নাও, তারপর আমরা অঙ্ক শুরু করব। গোলক ধরি গোলকের ব্যাসার্ধ সমান হচ্ছে আর। গোলকের ব্যাসার্ধ হচ্ছে আর। অতএব গোলকের আয়তন, আয়তন যেখানে থাকবে আয়তনের পরে আমরা ভি লিখে দেবো, দিয়ে ব্র্যাকেট দিয়ে দেবো। আয়তন সমান 4/3 পাই আর, একক কি হবে? ঘন একক। গোলকের আয়তন। সমগ্র তলের ক্ষেত্রফল এস। গোলকের সমগ্র তলের ক্ষেত্রফল আর বক্রতলের ক্ষেত্রফল একই। গোলকের সমগ্র তলের ক্ষেত্রফল হয় 4 পাই আর স্কয়ার বর্গ একক। এরপর অর্ধগোলক। অর্ধগোলকের ক্ষেত্রেও আমরা ব্যাসার্ধ ধরে নিচ্ছি আর, ব্যাসার্ধ সমান হচ্ছে আর একক। অতএব আয়তন ভি সমান গোলকের আয়তনের অর্ধেক, অর্ধগোলক, এটা যদি গোলক হয় তার অর্ধেক অর্ধগোলক, তাহলে অর্ধগোলকের আয়তন হচ্ছে এর আয়তনের অর্ধেক, তাহলে 3 পাই আর কিউব বাই 2 সমান হচ্ছে 2/3 পাই আর ঘন। এরপর অর্ধগোলকের ক্ষেত্রে সমগ্রতলের ক্ষেত্রফল আর বক্রতলের ক্ষেত্রফল দুটো হয়, এরকম হয় অর্ধগোলক। অর্ধগোলক কোশ্চেন এভাবেও হয় যে অর্ধগোলকের মোট তলের সংখ্যা কটি। অর্ধগোলকের মোট তলের সংখ্যা হয় দুটি, একটি হচ্ছে সমতল ওপরের দিকটা আর একটি হচ্ছে বক্রতল। কিন্তু যদি কোশ্চেন হয় যে গোলকের তলের সংখ্যা, তখন উত্তর হবে গোলকের তলের সংখ্যা হচ্ছে একটি, সেটা হবে বক্রতল। বোঝা গেছে? তাহলে প্রথমে বলি বক্রতল। বক্রতলের ক্ষেত্রফল হচ্ছে এর যেটা বক্রতলের ক্ষেত্রফল বাই 2, তাহলে 4 পাই আর স্কয়ার বলতে গোলকের বক্রতলের ক্ষেত্রফল বাই 2 সমান হচ্ছে 2 পাই আর স্কয়ার। এটা হচ্ছে অর্ধগোলকের বক্রতলের ক্ষেত্রফল। আর সমগ্রতলের বক্রতল বলতে এই তলটা, যে বাঁকা তলটা থাকছে সেটা হচ্ছে বক্রতল, আর ওপরের দিকে একটি হচ্ছে সমতল, সমতল বলতে বৃত্ত, বৃত্তর ক্ষেত্রফল কি হয়? পাই আর স্কয়ার। তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল সমান হবে, সমগ্র তলের ক্ষেত্রফল এস ধরলাম, এস সমান কি হবে? বক্রতলের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কয়ার প্লাস একটা হচ্ছে সমতল, তার ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কয়ার সমান হচ্ছে 3 পাই আর। তাহলে কি পেলাম যে গোলকের সমগ্রতলের ক্ষেত্রফল 4 পাই আর স্কয়ার আর অর্ধগোলকের সমগ্রতলের ক্ষেত্রফল 3 পাই আর স্কয়ার বর্গ। বোঝা গেছে? এই যে কয়েকটি সূত্র, এই সূত্র থেকে আমরা এখানে সমস্ত কোশ্চেন সলভ করতে পারব। শুধু আমাদেরকে দেখতে হবে কি দেয়া আছে আর কি বের করতে হবে। আর সমগ্রতলের ক্ষেত্রফল, ধরো যদি বলি একটা গোলক তার চারিদিকে রং করতে হবে, তাহলে সেটা হবে সমগ্রতলের ক্ষেত্রফল। যদি বলি একটা গোলক তৈরি করতে হবে বা একটি গোলকের মধ্যে কত পরিমাণ ধাতু থাকবে, সেটা হচ্ছে কি তার আয়তন। আরেকটা হচ্ছে কি এককগুলো দেখো আমরা বুঝতে পারবো সেটা কি। আয়তন যদি থাকে তাহলে সেক্ষেত্রে ঘন এককে থাকবে, আর যদি ক্ষেত্রফল থাকে বলতে বক্রতলের ক্ষেত্রফল বা সমগ্রতলের ক্ষেত্রফল, তখন হবে বর্গ একক। বোঝা গেছে? এরপর তাহলে অঙ্কগুলো দেখো। প্রথম কোশ্চেন, একটি গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য 10.5 সেমি হলে তার সমগ্রতলের ক্ষেত্রফল হিসাব করে লিখি। তাহলে তোমরা প্রথমে লিখে নাও, ধরি নয়, গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য ব্র্যাকেটে আর সমান 10.5 সেমি। বের করতে হবে সমগ্রতলের ক্ষেত্রফল। সমগ্রতলের ক্ষেত্রফল এক্ষুনি তোমাদের বললাম এস সমান 4 পাই আর স্কয়ার সমান 4 ইন্টু 22-এর 7 ইন্টু আর এর মান 10.5 ইন্টু 10.5। দশমিক তুলছি নিচে 10, এক্ষেত্রেও দশমিক তুলে নিচে 10। এখন 2 7 1 আর 5, 5 3 15, 5 2 10, আর 5 দিয়ে কাটছে এখানে 5, আর এখানে থাকছে 2, আর এখানে 2 1 21, সমান সমান বলছে। আবার দেখো 2 আর এই 2 মিলে 4, তাহলে 4 কেটে দিলাম, পড়ে থাকছে 22 গুণিত 63। 22 গুণিত 63 গুণ করে না, 22 আর 3 63 যদি গুণ করি তাহলে আমরা পাবো 1386। এটাই হচ্ছে অ্যান্সার। এখানে এই গুণগুলো একটু বড় বড় আসবে, গুণগুলো তোমরা একটু ভালো করে করে নেবে। আর এখানে কোনো সমস্যা নেই, সমস্ত যে সূত্রগুলো আমি বললাম সেই সূত্র ডিরেক্ট যদি পুট করে দিই তাহলে সমস্ত মান চলে আসবে। পরের কোশ্চেন দেখো দুইয়ের দাগ, একটি চামড়ার বল তৈরি করতে প্রতি বর্গ সেমি 17.5 টাকা হিসেবে 431.2 টাকা লেগেছে। বলটির ব্যাসের দৈর্ঘ্য কত? তাহলে চামড়ার বল তৈরি করতে বলতে সমগ্র তলের ক্ষেত্রফল প্রতি বর্গ সেমিতে খরচ হচ্ছে, প্রতি বর্গ সেমিতে খরচ হচ্ছে 17.5 টাকা, 5 টাকা খরচ হচ্ছে প্রতি বর্গ সেমিতে। মোট খরচ হচ্ছে 431.20 টাকা হচ্ছে খরচ হচ্ছে, মোট খরচ এটা, আর প্রতি বর্গ সেমিতে খরচ হচ্ছে এটা। তাহলে মোট কত বর্গ সেমি, আর মোট যে বর্গ সেমি সেটা হচ্ছে কি বক্রতলের ক্ষেত্রফল। বক্রতলের ক্ষেত্রফল গোলকের ক্ষেত্রে বক্রতলের ক্ষেত্রফল আর সমগ্রতলের ক্ষেত্রফল একই হয়। তাহলে প্রথমে আমরা ধরে নিচ্ছি, যেহেতু আমরা, আচ্ছা লেখাটা তোমরা লিখে নাও। প্রথমে লিখো যে প্রতি বর্গ সেমি চামড়ার বল তৈরি করতে খরচ হয় 17.50 টাকা এবং মোট খরচ হয় 431.20 টাকা। অতএব চামড়ার বলটির বক্রতলের ক্ষেত্রফল সমান বা সমগ্রতলের ক্ষেত্রফল সমান 43120 বাই 17.50 এত কি একক হবে বর্গ সেমি, বর্গ সেমি এত দূর করে রেখে দাও, বা তোমরা সমান দিয়ে লিখতে পারো, দশমিকটা তুলতে পারো, 43120 বাই 1750 এত বর্গ সেমি হয়েছে, এত দূর লিখে। তারপর লিখো ধরি বলটির ব্যাসার্ধ সমান আর, ব্যাসার্ধ সমান হচ্ছে আর সেমি। অতএব বলটির সমগ্র তলের ক্ষেত্রফল এস সমান 4 পাই আর স্কয়ার বর্গ সেমি। প্রশ্নানুসারে 4 পাই আর স্কয়ার সমান হচ্ছে যেটা পেলাম আগে। এরপর করবো আমরা ক্যালকুলেশন। তাহলে বা মান বসাই নিচেই করি, বা দিয়ে 4 ইন্টু পায়ের মান হচ্ছে 22-এর 7 ইন্টু আর স্কোয়ার সমান 4 3 1 2, আচ্ছা শূন্য শূন্য কাটছে তাহলে শূন্য লেখার দরকার নেই, 7 5 হয়েছে। নিচে দেখো 7 আছে আর এখানে আছে 175, যদি ভাগ করি তাহলে আমরা পাবো 2 5। এরপর এটাকে আমরা ভাগ করব। প্রথমে 4 দিয়ে ভাগ করি, 4 1 4 0 8 4 32 হচ্ছে, তাহলে 7 7 28, 28 থেকে 31 3 8 এটা হবে। এরপর 2 দিয়ে 11 5, 5-এর পর হচ্ছে 2 দিয়ে যদি ভাগ করি তাহলে 5 3 আর এটা হচ্ছে 9 হয়েছে। এরপর দেখো 11 দিয়ে ভাগ করছি, 11 দিয়ে যদি ভাগ করি তাহলে আমরা পাবো 4 8 9, 49 পেলাম। তাহলে বা আর স্কোয়ার সমান পাচ্ছি 4 9 49 বাই হচ্ছে 25, আর স্কোয়ার সমান বা আর সমান হচ্ছে 7 বাই 5, 7 বাই। এটা কি পেলাম? এটা হচ্ছে আর সমান বলতে ব্যাসার্ধ সমান, চেয়েছে কি ব্যাস সমান, তাহলে বা ব্যাস সমান বা 2r, একবার লিখি, ব্যাস সমান হচ্ছে গুণিত 2, তাহলে 7 2 14 বাই 5, 5 2 10 8 5 40, তাহলে 2.8 হচ্ছে অ্যান্সার। এটাই হচ্ছে ব্যাস এত সেমি। অতএব দিয়ে লিখো, অতএব বলটির ব্যাসের দৈর্ঘ্য সমান 2.8 সেমি। যেভাবে বলছি তোমরা সেভাবে লিখে নাও। পরের কোশ্চেন, স্কুলে শটপাট খেলার জন্য যে বলটি ব্যবহার করা হয় তার ব্যাসের দৈর্ঘ্য 7 সেমি হলে বলটিতে কত ঘন সেমি লোহা আছে? ঘন সেমি বলতে আয়তন, বলটির আয়তন আমার বের করতে হবে। এখানে দেয়া আছে ব্যাস সমান হচ্ছে 7 সেমি, লিখে নাও বলটির ব্যাস সমান 7 সেমি, অতএব ব্যাসার্ধ সমান ব্র্যাকেটে আর লিখবে, ব্যাসার্ধ ব্র্যাকেটে আর সমান হচ্ছে 7/2, এইভাবে লিখে নাও, এত সেমি। আয়তন, অতএব বলটির আয়তন সমান ভি সমান 4/3 পাই আর কিউব সমান 4/3 ইন্টু পাই 22/7 ইন্টু আর কিউব।
ইন্টু গুণ আকারে সবগুলো লিখছি। এখন আমরা কাটাকাটি করব। 7 একটা কাটছে, আর কাটছে 2, 2 4 আর 2 2 11 হচ্ছে 22 সমান ওপরে তাহলে থাকছে 11 গুণিত 7 7 49, আর নিচে থাকছে 3। গুণ যদি করি তাহলে আমরা পাবো 11 9 99, 11 4 44, 44 আর 9, 44 আর 9 যদি আমরা যোগ করি তাহলে পাবো 53/3। এরপর ভাগ করতে হবে, ভাগ করলে পাচ্ছি কত 5 3 9 1 3, তাহলে 2 7 21 29 9 27। ক্যালকুলেশনগুলো তোমরা একটু করে নেবে, আমি বলে দিচ্ছি আর লিখে করছি না, একবারে বসে দেবো। তাহলে 179/23, এটা হচ্ছে কি আয়তন। অতএব দিয়ে লিখে দেবে যে বলটিতে এত ঘনসেমি লোহা আছে, এটাই হচ্ছে অ্যান্সার। পরের কোশ্চেনে বলেছে 28 সেমি দৈর্ঘ্যে ব্যাস বিশিষ্ট একটি নিরেট গোলক জলে সম্পূর্ণভাবে নিমজ্জিত করলে যে পরিমাণ জল অপসারিত হবে। তাহলে এটা হচ্ছে আর্কিমিডিসের সূত্র থেকে যে পরিমাণ নিমজ্জিত হবে সেই পরিমাণ জল বাইরে বেরিয়ে যাবে। তাহলে একটি গোলককে, নিরেট গোলককে সম্পূর্ণ নিমজ্জিত, তাহলে গোলকের যে আয়তন সেই পরিমাণ জল বাইরে বেরিয়ে যাবে। এখানে আমাদের গোলকের আয়তন বের করলেই হবে, যেখানে গোলকের ব্যাস সমান দেওয়া আছে। তাহলে প্রথমে লিখে নাও যে গোলকের ব্যাস সমান হচ্ছে, গোলকের ব্যাস সমান হচ্ছে 28 সেমি ব্যাস। অতএব ব্যাসার্ধ সমান হচ্ছে বাই 2 14 সেমি। অতএব গোলকের আয়তন সমান 4-এর 3, একবার করি আর করছি না, 22-এর 7 ইন্টু এর কিউব বলতে 3 বার হয়েছে, কাটাকাটি 2, আর কিন্তু দেখো কিছু থাকছে না, আর কাটাকাটি করা যাচ্ছে না। নিচে তাহলে থাকছে 3 আর উপরে থাকছে হচ্ছে 4 22 2 আর হচ্ছে 14 14। এই দুটো যদি গুণ করি তাহলে পাচ্ছি কি 88।
28 আর 14 গুণ করে 3 দিয়ে ভাগ করতে হবে। বোঝা গেছে? আর কিন্তু এখানে কিছু নেই। এবার এটা তোমরা 3 দিয়ে ভাগ করে নাও, ভাগ করলে তোমরা অ্যান্সারটা পেয়ে যাবে। বোঝা গেছে? তাহলে এই সবগুলো যদি গুণ করো তাহলে পাবে, আমি করেছিলাম সেটাই লিখে দিচ্ছি, তোমরা একটু গুণটা করে নেবে। 34496 বাই হচ্ছে নিচে 3 থাকছে 3, আর 3 দিয়ে যদি ভাগ করো তাহলে পাবে অনেক বড় একটা সংখ্যা পাবে 11 49 8 0 2 3। এটা হচ্ছে অ্যান্সার। তোমাদের প্রথমেই বলেছিলাম যে এখানে একটু গুণগুলো বড় বড় করতে হয়, কিন্তু খুবই সহজ। দেখো এখানে শুধু আমরা আয়তনটা বের করলাম, আয়তন বের করার জন্য আমাদের যে ফর্মুলা রয়েছে সেই ফর্মুলাতে বসিয়েছি 4 পাই 4 3 পাই আর কিউব, এখানে আর এর মানটা আমরা বসিয়েছি আর সমান 14, শুধু গুণ একটু বড় হয়েছে, গুণটা তোমরা একটু ভালো করে দেখে নেবে, ভুল করলে কিন্তু অ্যান্সার হবে না। পরে কোশ্চেন, একটি গোলকাকার গ্যাস বেলুন ফোলাবার সময়ে তার ব্যাসার্ধের দৈর্ঘ্য 7 সেমি থেকে 21 সেমি হলে বেলুনটির পূর্বের ওপরের সমগ্র তলের ক্ষেত্রফলের অনুপাত নির্ণয় করো। তাহলে প্রথমে আমরা সমগ্র তলের ক্ষেত্রফল বের করব, যখন ব্যাসার্ধ ছিল কত 7 সেমি, তারপর আমরা বের করব ফোলানোর পর তার সমগ্র তলের ক্ষেত্রফল যখন ব্যাসার্ধ ছিল 21 সেমি। প্রথম অবস্থায় তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল S1 ধরলাম, তাহলে S1 সমান কত হবে 4 পাই, ব্যাসার্ধ কত এখানে হচ্ছে দেখো দিয়েছে ব্যাসার্ধ 7 সেমি, তাহলে 7 স্কয়ার। ফোলানোর পর S2 সমান 4 পাই, ফোলানোর পর ব্যাসার্ধ হয়েছে 21, তাহলে 21 স্কয়ার। আয়তন বের করতে হচ্ছে, আয়তন বলছি আবার সমগ্র তলের ক্ষেত্রফলের অনুপাত, তাহলে S1 is to S2 সমান 4 পাই 4 পাই 7 এর স্কয়ারটা 7 ইন্টু 7 লিখছি is to 4 pi 21 into 21। 4 pi 4 পাই কাটছে, 7 3 21 আর 7 3 21, তাহলে অ্যান্সার হচ্ছে 1:9। এরপরে কোশ্চেন, অর্ধগোলাকৃতি একটি বাটি তৈরি করতে 127.27 বর্গ সেমি পাত লেগেছে। বাটিটির এরপর কোশ্চেনে বলেছে অর্ধগোলাকৃতি একটি বাটি তৈরি করতে 127.27 বর্গ সেমি পাত লেগেছে, বাটিটির মুখের ব্যাসের দৈর্ঘ্য হিসাব করে। অর্ধগোলাকৃতি বাটি তৈরি করেছে বলতে কি বাটি বক্রতলের ক্ষেত্র, বোঝা গেছে? অর্ধগোলাকৃতি বাটি, অর্ধগোলকের বক্রতলের ক্ষেত্রফল আমরা জানি গোলকের বক্রতলের ক্ষেত্রফলের অর্ধেক, অর্থাৎ 2 পাই আর স্কয়ার। কারণ বর্গক্ষেত্রে বলছি আবার, গোলকের সমগ্র তলের ক্ষেত্রফল বা বক্রতলের ক্ষেত্রফল হয় 4 পাই আর স্কয়ার অর্ধগোলকের ক্ষেত্রে, তাহলে তার অর্ধেক। বক্রতলের ক্ষেত্রফল তাহলে পেলাম এস সমান 4 pi r square by 2 সমান 2 পাই আর স্কয়ার। বোঝানোর জন্য তোমাদের বলছি, আর তোমরা যেহেতু প্রথম করছো তার জন্য তোমাদের প্রতিটি জিনিস বুঝিয়ে বলছি। তোমরা একবার ডিরেক্ট লিখে দেবে যে এস সমান বক্রতলের ক্ষেত্রফল সমান হচ্ছে 2 পাই আর স্কয়ার। তাহলে আর কি? আর হচ্ছে অর্ধগোলাকৃতি বাটির ব্যাসার্ধ। তাহলে প্রথমে ওপরে লিখে দেবে যে অর্ধগোলাকৃতি বাটির ব্যাসার্ধ সমান হচ্ছে আর সেমি। বের করতে হবে কি? ব্যাসের দৈর্ঘ্য বের করতে হবে। প্রশ্নানুসারে কি হবে? 2 পাই আর স্কয়ার সমান হচ্ছে যেটা দেওয়া আছে। প্রশ্নানুসারে 2 পাই আর স্কয়ার সমান হচ্ছে 127.2 বা 2 ইন্টু 22-এর 7 ইন্টু আর স্কয়ার সমান, এটাকে এরপর ভাঙতে হবে, ভাঙলে পাবে দেখে নাও 1 1 বলছি আবার 891/7, এটা হচ্ছে গুণ করে এটার সাথে 7 গুণ হচ্ছে 127 সাথে 7 গুণ যুক্ত 2, তাহলে হচ্ছে 891/7। এখানে দেখো কাটছে কি 7। এই টাইপের ক্ষেত্রে দেখবে 11 দিয়ে ভাগ কেটে যায় সচরাচর, তাহলে 11 দিয়ে যদি ভাগ কাটি তাহলে এখানে পাচ্ছি 2, আর এখান থেকে পাচ্ছি 8, 8 আর 88, তাহলে 1 81, বা আর স্কোয়ার সমান 81 বাই নিচে থাকছে 4। 11 যখনই থাকবে, এই যে ধরো 33 44, তখন চেষ্টা করবে যে 11 দিয়ে একবার ট্রাই করার, যদি ভাগ কেটে যায় ভালো, না হলে ছোট সংখ্যা দিয়ে করবে। বা আর সমান হচ্ছে 9/2। আর সমান ধরেছি ব্যাসার্ধ, অতএব ব্যাস সমান 9/2 ইন্টু 2 সমান হচ্ছে 9 সেমি। এটাই হচ্ছে অ্যান্সার। পরের কোশ্চেন দেখে নাও, বলেছে একটি নিরেট গোলকের না একটি নিরেট লোহার গোলা ব্যাসার্ধ দিয়েছে 2.1 সেমি, ওই গোলাটিতে কত ঘন সেমি লোহা আছে? তাহলে কত ঘন সেমি লোহা আছে বলতে গোলাটি আয়তন দেয়া আছে ব্যাসার্ধ আর সমান দেওয়া আছে 2.1, আয়তন সমান 4/3 পাই আর কিউব। মান বসাতে হবে সমান 4/3 ইন্টু 22/7 into R cube, 2.1 into 2.1 into 2. এখন দেখো 3 আর 7 21 হয়, তাহলে 0.1 থাকছে, আর কিন্তু নিচে কিছু নেই, যা আছে সব ওপরে আছে। ওপরে থাকছে 4 into 22 into 0.1 into 2.1 into 2. সমান, গুণটা করে নাও, গুণ করলে তোমরা পাবে 38.808 সেমি। দেখো খুব সহজ সহজ কোশ্চেন। পরে বলেছে দেখো যে ওই লোহার গোলার বক্রতলের ক্ষেত্রফল, একই বক্রতলের ক্ষেত্রফল এস সমান 4 পাই আর সমান 4 into 22/7 into R 2.1 into 2.1। এখানে সাথে কাটছে 7, 0.3 সমান 4 into 22 into 0.3 into 2. গুণ করলে পাওয়া যাবে 55.44, 55.4, এটা একক হচ্ছে সেমি স্কোয়ার।
বোঝা গেছে? আজকে তাহলে 1 থেকে 7 পর্যন্ত কোশ্চেনগুলো আমি আলোচনা করব। প্রতিটি কোশ্চেন দেখো শুধু ফর্মুলাতে ফেলতে হচ্ছে, শুধুমাত্র এই গুণগুলো একটু বড় আসছে, সেগুলো তোমরা যদি ভালো করে দেখে নাও, এখানে 1 থেকে 7 পর্যন্ত অঙ্ক বুঝতে তোমাদের কোনো সমস্যা হবে না। ডিরেক্ট তোমরা ফর্মুলাতে ফেলছো, কিন্তু ফর্মুলাগুলো তোমরা ভালো করে মুখস্থ করে নেবে। বোঝা গেছে? যদি না বুঝতে পারো অবশ্যই কমেন্ট করে জানাবে, বা তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো। এর বাইরেও তোমাদের যদি কোন কোশ্চেন কোনো থাকে তাহলে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করবে এই নাম্বারে 7797151981, এই নাম্বারে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো। আমি স্ক্রিনেও এই নাম্বারটা আমি দিয়ে দেবো। ঠিক আছে, তাহলে তোমরা সবাই ভালো থেকো, বাই বাই।